তীব্র গরম, তারপরেও তাইওয়ান ভ্যারাইটির জবা কুড়ি নেওয়া খুব, কুড়ি থেকে ফুল নেওয়া খুব রিস্কি ব্যাপার। তারপরেও সেখানে মাঝে মধ্যে কিছু ফুল নিতে হচ্ছে, কারণ সেটা একদমই আমাদের শখ বা নেশার জিনিস। এটা তাইওয়ান জাতের জবা, আইডি হচ্ছে তাইওয়ান ফরমোসা স্টর্ম ফ্রন্ট। বেশ কিছুদিন ধরে বৃষ্টি, তারপরে হঠাৎ রোদ ওঠার পরে অনেক পাতা হলুদ হয়ে ঝরিয়েছে। এটাই এই ট্রপিক্যাল জবা বা তাইওয়ান জবা গাছের সমস্যা। তা এই জবা গাছের এই সমস্যা থেকে সমাধানের মুক্তির পথও আছে। সেই কী করে ট্রপিক্যাল জবার পাতা ম্যাক্সিমাম ক্ষেত্রে সবুজ রাখা যায় বা হলুদ হয়ে ঝরে যাওয়ার প্রবণতাটাকে কম করা যায়, সেই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। তা সেই জিনিস মেনটেন না করলে কিন্তু এই জাতীয় জবার পাতা হলুদ হয়ে ঝরাবে যখন এরকম ওয়েদারের বা টেম্পারেচারের তফাৎ হবে। কারণ আমাদের দেশে বিশেষ করে পশ্চিমবাংলায় গরমকালে খুব গরম, বর্ষাকালে খুব বর্ষা, তারপরে আবার ধরুন টানা 7 দিন 5 দিন বৃষ্টি হওয়ার পর এরকম চড়া রোদ উঠবে, তখন কিন্তু এই পাতা প্রচুর ঝরাবে। সেজন্য কিছু ট্রিটমেন্টের দরকার, বিশেষ করে এই ট্রপিক্যাল জবা বা তাইওয়ান, অস্ট্রেলিয়ান, আমেরিকান জবার জন্য। সেই সংক্রান্ত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা অতি অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন। এরপরেও কিছু পাতা হলুদ হয়ে ঝরবে, সেগুলো আমাদের হাতের বাইরে বা আয়ত্তের বাইরে বা নাগালের বাইরে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমেরিকান ভ্যারাইটির জবা, আইডি হাওয়ার্ড হাইন্স। যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেন তারা জানেন যে এই গাছটা কত পরিমাণে ফুল হয় এবং গাছটা কতটা ভালো, কতটা স্ট্রেস নিতে পারে এবং গাছটা সব রকম ওয়েদারের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা আছে। গরমকালে ফুল দেয়, বর্ষাকালে ফুল দেয়, শীতকালে ফুল দেয়। প্রচুর লোকে জিজ্ঞাসা করে যে ট্রপিক্যাল জবায় কি সারা বছর ফুল পাবো বা কোন কোন সময় ফুল পাবো। সারা বছর যদি ফুল পেতে চান তাহলে এই হাওয়ার্ড হাইন্স কালেক্ট করুন এবং অবশ্যই গাছটাকে ম্যাচিওর হতে দিন। ম্যাচিওর না হলে কিন্তু কোনো গাছই আপনাকে সেইভাবে ফুল দেবে না, বা ফুল দিলেও ফুলের আসল যে কালার, রং বা সাইজ, এটা কিন্তু আপনারা দেখতে পাবেন না। খুব ভালো একটা গাছ আইডি হাওয়ার্ড হাইন্স, এটা আপনারা সবাই করতে পারেন এবং বিগিনার্সদের জন্য খুব ভালো গাছ আইডি হাওয়ার্ড হাইন্স, আমেরিকান ভ্যারাইটির জবা। কিন্তু এটা এখন মোটামুটি যেরকম আচরণ করে আমাদের দেশি জবার মতোই আচরণ করে। খুব ভালো প্রজাতির একটা জবা। আমি সবসময় আমাদের দর্শক বন্ধুদের বলি যে এই জবা, এরকম জবা করতে যেগুলো আমাদের দেশি ভ্যারাইটির মতো আচরণ করে। যারা নতুন ট্রপিক্যাল বা আমেরিকান জবা হাতে খড়ি দিচ্ছে তাদেরকে অনুরোধ করব এই একটা গাছ বাগানে রাখুন। আইডি হচ্ছে রিকোস ওয়েব। গরমে যত না এর উজ্জ্বলতা বা যে গ্লেজিনেস থাকে আসে, শীতকালে তার থেকে অনেক বেটার আসে। এখন ওয়েদার ঠান্ডা, বৃষ্টি হচ্ছে বলে ভালো হয়েছে। দেখুন গাছটা একটা ছোট্ট 4 বা 5 ইঞ্চি একটা প্লাস্টিক পটে রয়েছে। এবার ফেব্রুয়ারি মাসে একে বড় পটে দেব।
গাছের গ্রোথ খুব ভালো। ওপর থেকে একটু ডাইব্যাক লেগেছিলো বলে আমি কেটে দিয়েছি, কারণ ডাইব্যাক যে কোনো গাছেই লাগতে পারে। ট্রপিক্যাল জবায় ডাইব্যাক লাগার প্রবণতা একটু বেশি থাকে। তবে এই আইডিগুলো খুব ভালো, খুব লংজিভিটি অনেক, স্ট্রেস নিতে পারে, ফুলও প্রচুর দেবে। এই আইডিটা হচ্ছে রিকো সুয়েভ আমেরিকান ভ্যারাইটি, প্রচুর ফুল দেবে। তাই যারা নতুন বাগান করছে তাদের কাছে একটা অনুরোধ যে এই গাছটি অবশ্যই রাখুন। এই গাছটি আমার কাছে নেই, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল নেই। আপনারা এগুলো আপনাদের যে লোকাল নার্সারি আছে, শিয়ালদা, গড়িয়া বা আপনাদের যে জায়গায় আপনারা থাকেন তার আশেপাশে যে লোকাল নার্সারি আছে, এই আমার ভিডিও থেকে স্ক্রিনশট রেখে দিন, স্ক্রিনশট নিয়ে ওখানে দেখান, বলবেন, ওরা দিয়ে দেবে। তবে অনেক হলুদ জবার মধ্যে কিন্তু এরকম রেডিশ যে আইজন থাকে সেটা একটু দেখে নেবেন, কারণ গোল্ড মেডেল বলে একটা আইডি আছে, ওর আইজনটা কিন্তু একদম রেড, এই রেড সরি মানে রাউন্ড শেপের হয়, এটা কিন্তু একটু ছড়ানো আছে। তাই ভালো করে স্ক্রিনশট রেখে দিন, যখন কিনতে যাবেন ফুল দেখে কিনবেন, ফুল না দেখে কিনবেন না। খুব ভালো আইডি, আপনারা নিশ্চিন্তে করতে পারবেন।